আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ২০২৫ সালে শবে মেরাজ কবে, কত তারিখে, কীবারে অনুষ্ঠিত হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে মেরাজের রোজা কতটি রেখেছেন, কিবারে কিবারে রেখেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই রজব মাস শাবান মাসে কোন দোয়াটি পাঠ করতে বলেছেন? এই দোয়াটি পাঠ করলে হায়াত রিজিককে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করিয়ে দিবেন। এমনকি এই রজব মাসের আমল কি, শবে মেরাজের আমল কি, এমনকি এই আমরা যে রোজা রাখবো কোন দিনে রাখবো, কোন রাত্রে আমরা শবে মেরাজের নফল নামাজ আদায় করব, কিভাবে করে 2 রাকাত করে করে নফল নামাজ আদায় করবেন, এ টু জেড সম্পূর্ণ নিয়ম কানুনটা আমি জানিয়ে দিব। এমনকি ইফতারের সময় কখন হবে, সেহরির সময় কখন হবে, সকল সময় আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে চলুন, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে নামাজে নিয়ত করবেন, কিভাবে রোজার নিয়ত করবেন এবং কিভাবে নামাজে মোনাজাত দিবেন, সকল নিয়ম কানুনটা, এমনকি আপনি কত রাকাত পর্যন্ত নফল নামাজ পড়তে পারবেন, একদম একুরেট সকল নিয়মটা যদি জানতে চান, শিখতে চান, বুঝতে চান, তাহলে অবশ্যই আমি বলবো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন ইনশাআল্লাহ। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই যে আমরা এখন চলতেছে রজব মাস, এই রজব মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি ইবাদত করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাস আসলে তার নামাজ দেখে, তার রোজা রাখা দেখে, তার আমল দেখেই আমরা বুঝতে পারতাম যে শবে মেরাজ মানে রজব মাস চলে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি রোজা রাখতেন রমজান মাসে 30টাই। তার থেকে পরে যদি আসি, তার থেকে বেশি মানে রমজান মাসের থেকে একটু কম রোজা রাখতেন শাবান মাসে, এবং এই রজব মাসেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। এই রজব মাসে বেশি বেশি করে নফল নামাজ পড়তেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেছেন, যখন থেকে আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, তারপরে আল্লাহ তাআলা গণনা করে দিয়েছেন মাস হিসাবে মাস হলো 12টি। আর এই 12টি মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে হারাম করে দিয়েছেন। মানে এই চারটি মাসের ভিতরে যুদ্ধ বিগ্রহ যাহা কিছু আছে সকল কিছুকে আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। কেননা এই চারটি মাস স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে। সুবহানাল্লাহ। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাস আসলে, রজব মাস আসলে এই মাসে বেশি বেশি করে নামাজ পড়তেন, রোজা রাখতেন। হ্যাঁ, তারপর একটি দোয়া শিখিয়েছেন সাহাবীদেরকে, ওই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতেন। তাই আমি অনুরোধ করে বলবো, অবশ্যই যদি নামাজের নিয়ম কানুনটা শবে মেরাজ সম্পর্কে যত প্রশ্ন আসে আমি সব প্রশ্ন জানিয়ে দেবো ইনশাআল্লাহ। এমনকি এই দিনে যদি একটি রোজা রাখতে পারেন তাহলে 60 সপ্তাহ 5 বছর যেই 5 বছর যে রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হবে এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবেন। এমনকি 200 বছরের গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। যদিও এই হাদিসটা একটু দুর্বল, তারপরও আপনি আমল করতে পারেন, আল্লাহ তাআলা চাইলে অবশ্যই দিতে পারেন। ও প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাহলে সর্বপ্রথমে আমরা জেনে নিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রজব মাসে কয়টি রোজা রাখতেন। আমরা একটু জেনে নিব যে শবে মেরাজ এটা আসলে তেমন কোনো উল্লেখযোগ্য আমল নয় এবং যে নামাজ পড়াই লাগবে, রোজা রাখাই লাগবে এমন কোনো আমল নয়। তবে এটা নফল চাইলে করতে পারেন, এটা নিয়ে অত মাথা ব্যথা করার দরকার নেই। তাহলে সর্বপ্রথমে আমরা জেনে নিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসে কয়টি রোজা রেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে দুইটা রাখতেন, একটা সোম আর একটা হলো বৃহস্পতিবার। এমনকি তিনটা রোজা রাখতেন আইয়ামে বীজের রোজা। এই রোজাটা 13, 14, 15 এই তিনটা রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে রাখতেন। আর এই সোম এবং বৃহস্পতিবার এই দুইটি রোজা প্রতি সপ্তাহে রাখতেন। কেননা সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে বান্দার আমলনামাকে উপস্থাপন করা হয়, তাই এই দুইটি দিনে তিনি রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই ধরনের রোজা রাখতেন, তাই চাইলে আপনিও রাখতে পারেন। এমনকি এই রজব মাস আসলে তিনি নফল রোজা বেশি বেশি করে রাখতেন। হাদিসের ভিতরে এসেছে যে ব্যক্তি এই রজব মাসে ফসল না লাগালো, বীজ রোপণ করলো না এবং শাবান মাসে সেই বীজকে পানি দিল না, সাফ করলো না, আগাছা পরিষ্কার করলো না, সে যেন রমজানে সেই ফসল নিতেও পারবে না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি প্রতি মাসের থেকে অন্যান্য মাসের তুলনায় এ রজব মাসে রোজাও বেশি রাখতেন, নফল নামাজও বেশি পড়তেন। তাহলে আমরা জানলাম। এখন আসুন কীভাবে আমরা কোন দিন শবে বরাত মানে শবে মেরাজ অনুষ্ঠিত হবে, এই শবে মেরাজে আমরা কীভাবে নামাজ আদায় করব, কোন দিনে নফল রোজা রাখবো, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন ওই দোয়াটির কথাও আমি বলে দিব। তাহলে চলুন, শবে মেরাজ কত তারিখে কী বারে? শবে মেরাজ হচ্ছে ২০২৫ সাল জানুয়ারি মাসের ২৭ তারিখ দিবাগত রাতে অনুষ্ঠিত হবে। তারপরে চাইলে আপনি ২৮ তারিখে একটি রোজা রেখে দিতে পারেন। আবারও বলে দিচ্ছি, ২০২৫ সাল জানুয়ারি মাসের ২৭ তারিখে অনুষ্ঠিত হবে। হ্যাঁ, ইনশাআল্লাহ শবে মেরাজ অনুষ্ঠিত হবে, পালিত হবে বাংলাদেশ অথবা পার্শ্ববর্তী দেশে ইনশাআল্লাহ। এমনকি আপনি যদি চান যে ২৭ তারিখ দিন গেল, ওই রাতে তারপরে রাতে আপনি নামাজ পড়লেন, ইবাদত করলেন, তারপরের দিন একটি রোজা রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি কীভাবে ওই রাতে ২৭ তারিখ দিবাগত রাতে কীভাবে নফল নামাজ আদায় করবেন, আপনি নিয়াত করবেন নফল নামাজ ২ রাকাত করে করে আদায় করতে হয়। নফল নামাজকে ২ রাকাত করে করে আদায় করবেন। কীভাবে আদায় করবেন? আপনি নিয়াত করবেন আমি কিবলামুখী হয়ে ২ রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। অথবা বাংলাতে এইভাবে করে নিয়াত করবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ২ রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে করে নিয়াত করলে আপনার নিয়াত হয়ে যাবে। তারপর আপনি যদি আরবিতে নিয়াত করতে চান, নাওয়াইতান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন নফলি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার নিয়াত করলেন। এরপরে আপনি সর্বপ্রথমে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই দোয়াটি পাঠ করতে হবে। তবে আপনাকে একটা জিনিস জানতে হবে, সুবহানাকাল্লাহ হবে না সুবহানাকা আল্লাহ হবে। ও প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই জায়গায় যে সুবহানাকা আল্লাহ, এই যে হামজা আছে এই জায়গায় একটা, এটা হচ্ছে আলিফের জায়দা। এইটা যদি পড়ার সময় পড়া যায় কিন্তু পিছনের হরফ থেকে মিলে আসতো তখন এইটা বাদ পড়ে যায়। আপনি যদি এই জায়গায় এইভাবে করে পড়েন সুবহানাকা আল্লাহুম্মা, যদি এই জায়গায় থামেন তাহলে সুবহানাকা আল্লাহুম্মা। আর যদি এই জায়গায় আপনি যদি অক্ফ না করতে চান, থামতে না চান, তাহলে পড়বেন সুবহানাকা সুবহানাকাল্লাহুম্মা। তাহলে আশা করি বুঝতে পারলেন। তারপরে আপনি সর্বপ্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রথম রাকাতে প্রথমে সূরা ফাতিহা পাঠ করার পরে আপনি একটি সূরা পাঠ করবেন। আমি সূরা ফিল পাঠ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহি বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। প্রথম রাকাতে প্রথম সূরা ফাতিহা, তারপর একটা সূরা মিলিয়ে নিলাম। তারপর আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই জায়গায় আপনি তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করতে পারেন। তারপরে আপনি আল্লাহু আকবার মানে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। এই জায়গায় সোজা হয়ে দাঁড়ানো এটা হচ্ছে ওয়াজিব। যদি সোজা হয়ে না দাঁড়িয়ে থাকেন তাহলে নামাজটা পরিপূর্ণভাবে করে আদায় হবে না। তাই আপনি এই জায়গায় সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন। দুই তাসবিহ পরিমাণ, দুই তাসবিহ পরিমাণ কতটুকু সময়? সুবহান রাব্বিয়াল আযীম একবার বলতে যতটুকু সময় লাগে এই হচ্ছে এক তাসবিহ পরিমাণ। দুই তাসবিহ পরিমাণ হচ্ছে দুইবার পড়তে যতটুকু সময় লাগে এতটুকু সময় হচ্ছে দুই তাসবিহ পরিমাণ। তাহলে আপনি দুই তাসবিহ পরিমাণ সময় দাঁড়িয়ে থাকবেন, অপেক্ষা করবেন। তারপরে আপনি পাঠ করবেন, আবার আল্লাহু আকবার বলে সেজদা চলে যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার, সাতবার। এরপরে আপনি চাইলে এই সেজদার ভিতরে আরবিতে দোয়া পাঠ করতে পারেন, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বিভিন্ন ধরনের দোয়া আপনি আরবিতে পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। ইহাতে করে আপনার ফজিলাত হাসিল হবে, আপনার অনেক উপকার হবে। আর এই সিজদার মধ্যবর্তী অবস্থায় যদি আপনি দোয়া করতে পারেন নফল নামাজে, ফরজ নামাজ এটা করবেন না, নফল নামাজে যদি দোয়া করেন সেই দোয়াকে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করেন, সুবহানাল্লাহ। তাহলে প্রথম রাকাতের প্রথম সিজদা শেষ করে নিলাম, তারপরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসলাম। এই জায়গায় আপনাকে দুই তাসবিহ পরিমাণ সময় ওয়েট করতে হবে, সোজা হয়ে বসতে হবে। তারপর আপনি একটি দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াআফিনি, এই দোয়াটি পাঠ করবেন। অথবা এত বড় দোয়া পারবে না, তাই আপনি ছোট্ট দোয়া পাঠ করবেন, রব্বি গফিরলি ওয়ারহামনি। এরপরে আপনি আল্লাহু আকবার আবার দ্বিতীয় সিজদায় চলে যাবেন, পাঠ করবেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, তিনবার পাঠ করলেন। তারপর আপনি চাইলে আরবিতে আবার যে কোনো দোয়া পড়তে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপরে আমি আবার অন্য একটা দোয়া পড়লাম, যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, এই দোয়াটি পাঠ করতে পারেন। অথবা যাদের সন্তান হয় না তারা এই দোয়াটি পাঠ করতে পারেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তাআলা আপনি আমাকে একটা নেককার সন্তান দান করুন। তারপরে দ্বিতীয় সেজদাও কমপ্লিট করে নিলাম। এখন আমরা আল্লাহু আকবার বলে সোজা হয়ে মানে দাঁড়িয়ে যাব। তারপর আমরা হাত বাঁধবো। তারপর আমরা পাঠ করব সূরা ফাতিহা, এবার অন্য একটি সূরা মিলিয়ে নিব। যেমন দেখতে থাকুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার পরে আপনি চাইলে যে কোনো একটা সূরা পাঠ করতে পারেন, মিলিয়ে নিতে পারেন। যেমন আমি এখন সূরা কুরাইশ মিলিয়ে নিচ্ছি, আপনি সিরিয়ালভাবে পড়বেন, সিরিয়ালের এপিট ওপিট করবেন না। সিরিয়াল আগে পরে করলে নামাজটা কিন্তু মাকরুহ হয়ে যায়, তাই আপনি সিরিয়াল ঠিক রাখবেন। এখন আমি সূরা কুরাইশ পাঠ করে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। পাঠ করে নিলাম। তারপরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কতবার পাঠ করবেন? তিনবার পড়তে পারেন, পাঁচবারও পড়তে পারেন, সাতবার পর্যন্ত পড়তে পারেন। তারপরে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। তারপরে আপনি জায়গায় দুই তাসবিহ পরিমাণ সময় ওয়েট করে আপনি আবার সোজা সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার সেজদায় যাবেন। সেজদায় গিয়ে পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পাঠ করলেন। তারপর আপনি চাইলে দোয়া পড়তে পারেন, রব্বি গফিরলি ওয়ারহামনি অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, দোয়াটি পাঠ করতে পারেন। তারপরে আপনি অন্য দোয়া মানে এই সোজা হয়ে বসেই দোয়া পাঠ করবেন, রব্বি গফির ওয়ারহামনি অথবা আল্লাহুম্মা গফির ওয়ারহামনি এই দোয়াটি পাঠ করতে পারেন। অথবা সেজদার ভিতরেও তাসবিহ পাঠ করে নফল, শুধু নফল নামাজের ভিতরে আপনি আরবিতে দোয়া পাঠ করতে পারেন। তাই ফরজ এবং ওয়াজিব নামাজ এটা করবেন না, শুধু নফল নামাজ আপনি চাইতে পারবেন। তাহলে আপনি সোজা হয়ে বসে ওই দোয়াটি পাঠ করবেন, রব্বি গফিরলি ওয়ারহামনি অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তারপর আবার সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার সেজদায় গেলেন। এবার আবার তিনবার পাঠ করবেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, তিনটিবার পাঠ করলেন। পাঠ করার পর আপনি চাইলে আরবিতে আবার যে কোনো দোয়া পাঠ করতে পারেন। তারপরে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বৈঠকে বসে যাবেন। পরে পাঠ করবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথমে তাশাহুদ, তারপরে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথমে তাশাহুদ, দুরূদ শরীফ, এখন দোয়ায়ে মাসুরা পাঠ করে নিব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আমি সালাম ফিরে নেব, একটু লক্ষ্য করুন। যেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই নিয়মে সালাম ফিরাবেন। অনেকে সালাম ফিরায়, এইটা করবেন না, আপনি সুন্দর করে ভদ্রতার সাথে সালাম ফিরাবেন। এখন আমরা জেনে নিব যে আপনি কোন দিনে নামাজ পড়তে পারেন। যেহেতু রজব মাস আরবি মাস অনুযায়ী রজব মাসের 26 তারিখ শবে মেরাজ পালিত হয়, আর জানুয়ারি মাস অনুযায়ী ইংলিশ মাস অনুযায়ী 25 সাল 2025 সাল জানুয়ারি মাসের 27 তারিখ দিবাগত রাতে সোমবার দিন গিয়ে রাতে আপনি চাইলে এশারের নামাজটা আদায় করে তারপরে আপনি চাইলে নফল নামাজ আপনি 2 রাকাত করে করে আপনার যত মনে চায় আপনি নামাজ আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি ওই রাতে নামাজ পড়ে পরের দিন একটা রোজা রাখতে পারেন, নফল রোজা। নিয়ত করবেন আমি আল্লাহ সেহরি খেয়ে আর সেহরির টাইমটা একটু বলে দেই। সেহরির শেষ টাইম 5টা 15 মিনিট, যদিও এটাকে নির্ধারণ করে বলা যাচ্ছে না, আপনি যেই অবস্থান মানে যে জায়গায় অবস্থান করতেছেন যেই জায়গা অনুযায়ী হয়তো টাইম ঘুরে যেতে পারে। আমি এইটা বলতেছি বরিশালেরটা দেখে। আপনি যদি অন্য জেলায় অন্য কোথাও থাকেন ওই জেলার ওই স্থানেরটা দেখে নেবেন ওইটা কত মিনিটে, প্রায় বলা যায় যে 13-14 মিনিট 15 মিনিট আগ পিছু হয়ে থাকে, তাহলে অনেক সময়। তাই আপনি চাইলে আপনি যে জায়গায় থাকেন ওই জায়গাটা একটু দেখে নেবেন। আমি বরিশালেরটা বলতেছি, সেহরির শেষ টাইম 5টা 15 মিনিট। তাই আপনি চেষ্টা করবেন যেন 5টার ভিতরে খাবার দাবার মানে খেয়ে শেষ করে ফেলার চেষ্টা করবেন 5টার ভিতরে। তারপরে আপনি নিয়ত করবেন আমি আল্লাহ তাআলা রাজি খুশির জন্য শবে মেরাজের নফল রোজা রেখে দিলাম। হ্যাঁ, এইভাবে নিয়ত করলে হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আপনি চাইলে সারাদিন রোজা রেখে ইফতার কখন করবেন? ইফতারের টাইম 5টা 41 মিনিট দেখলাম, তাও আমি বরিশালেরটা বলতেছি, অন্য জেলারটা বলতে পারতেছি না, কারণ এক এক জেলায় 2 মিনিট 3 মিনিট 4 মিনিট 5 মিনিট করে করে হেরফের হয়ে থাকে। তাই আপনি আপনার জেলারটা দেখে নেবেন। আর যদি আপনার মনে সন্দেহ থাকে তাহলে একটা কাজ করবেন, আপনার মহল্লায় অথবা আপনার গ্রামে অথবা আপনার দেশে যখন মনে করেন 5-10টা মসজিদে আজান দিবে, বা আপনি মনে করেন যে না ওই মসজিদের আজানটা হুজুরে টাইম মতো দেয়, তাহলে ওই আজান অনুযায়ী আপনি ইফতার করবেন, তাহলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয়দিনী ভাই ও বোন, আশা করি সকল বিষয়গুলো জানতে পারলেন। এবং কি একটি রোজা রাখলে, যদিও হাদিসটা দুর্বল, তারপরে বলে দিচ্ছি 5 বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হবে, একটি রোজা রাখলে এই পরিমাণ সওয়াব হবে, এমনকি আপনার 200 বছরের গুনাহকে মাফ করে দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। তাই আপনি চাইলে আমল করতে পারেন। তাহলে এখন আসুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজব এবং শাবান মাসে কোন দোয়াটি পাঠ করতে বলেছেন, ওই দোয়াটি পাঠ করব আমরা। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবারও বলে দিচ্ছি, দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে পাঠ করতে বলেছেন। তাহলে হায়াত বাড়বে, রিজিক বাড়বে, অভাব অনটনকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। ও প্রিয়দিনী ভাই ও বোনেরা, অধৈর্য হবেন না, ইসলামিক ভিডিও দেখবেন, অনেক কিছু শিখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে সকল মা ও বোনেরা ধৈর্য ধরে ভিডিওটি দেখলো, তুমি সকলের মনের আশা বাসনা চাহিদাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা এই সকল মা ও বোনেরা ভাই অনেক ভালো, তুমি তাদেরকে কবুল করে নাও। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো দোয়া করে কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। সবাই কমেন্টস বক্সে লিখবেন আমিন, ভিডিওটা একটি লাইক করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আমার নাম মোহাম্মদ হাফেজ মোহাম্মদ রাফিউল ইসলাম সাকিব। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।